গুঞ্জন ছিল আসন্ন ইউরো শেষে জাতীয় দলের প্রধান কোচের দায়িত্ব ছেড়ে দেবেন ইউলিয়ান nagelsmann, ফিরবেন সাবেক ঠিকানা বায়ার্ন মিউনিখে। সেই গুঞ্জন বাতাসে উড়ে গেছে। জার্মান ফুটবল ফেডারেশনের সঙ্গে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়িয়েছেন ছত্রিশ বছর বয়সী এই কোচ। জাতীয় দলের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়িয়ে বেশ উচ্ছ্বাসিত nagelsmann। জাতীয় দলের সঙ্গে কাজ করাটা কতটা উপভোগ করেন তিনি তা বোঝাতে গিয়ে কোচ বলেছেন, সিদ্ধান্তটা মাথা দিয়ে নয়, হৃদয় থেকে নিয়েছেন। ডিএফবির সঙ্গে চুক্তি নবায়নের পর nagelsmann বলেছেন, সিদ্ধান্তটা হৃদয় থেকে নিয়েছেন তিনি।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
জাতীয় দলকে প্রশিক্ষণ দিতে পারা এবং দেশের সেরা খেলোয়াড়দের সঙ্গে কাজ করতে পারা নিজের জন্য অনেক বড় সম্মানের। দারুণ পারফর্ম করে সাফল্য পাওয়ার মাধ্যমে পুরো দেশকে অনুপ্রাণিত করার সুযোগ আসলেই অনেক বড়। গত বছরের সেপ্টেম্বরে হান্সি ফ্লিককে বরখাস্ত করে নাগলসম্যানকে দায়িত্ব দেয় ডিএফবি। প্রাথমিকভাবে ফেডারেশনের সঙ্গে দু হাজার চব্বিশ ইউরো পর্যন্ত চুক্তি ছিল। তার অধীনে এখন পর্যন্ত ছয়টি ম্যাচ খেলেছে জার্মানি, জিতেছে তিনটি, হেরেছে দুইটি ও ড্র করেছে একটি ম্যাচে। তিন জয়ের মধ্যে সর্বশেষ দুইটি আবার দুই পরাশক্তি নেদারল্যান্ডস ও ফ্রান্সের বিপক্ষে। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।